হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা স্কিপ না করে ফুল ভিডিও দেখবে। অনেক তো ঘুরলাম, এবার তো বাড়ি যেতে হবে, সেই জন্য বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন বাজে 5:13। দেখো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে, পাহাড় সমুদ্র সবই মিস করব। ওদিক থেকে দেখো সূর্যটাকে কত সুন্দর লাগছে। চলে এসেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টটা বেশ সুন্দর, এটা চেন্নাই এয়ারপোর্ট, খুবই সুন্দর। এদিকে একটা মাপার কাঁটা দেখলাম, ট্রলিটা মেপে নিলাম, যেহেতু একটা মাপের ব্যাপার আছে সেই জন্য মেপে নিলাম।
বসো বসো। ট্রলিটা বসাও।
দেখো এখানে এই ট্রলিটা না 16 কিলো অবধি নেওয়া যাবে।
চলো।
দেখো পুরো হয়েছে 15 কিলো 900। এখন আমাদের বোর্ডিং পাস করতে হবে, সেই জন্য চলে গেলাম বোর্ডিং পাস করার জন্য। এখানে দেখো সব কাউন্টারগুলোতেই যেতে পারি, যেখানে একটা গেলেই হবে। অবশেষে আমাদের বোর্ডিং পাস হয়ে গেল, ব্যাগগুলো চলে যাচ্ছে। এই যে আমাদের বোর্ডিং পাস দিয়ে দিল, হয়ে গেল আমাদের বোর্ডিং পাস করা। এখন আমরা 6 নম্বর কাউন্টারে যেতে বলেছে, 6 নম্বর কাউন্টারে গিয়ে বসে থাকবো। এখনও অনেকটা টাইম আছে।
বেবি।
চলো। আমাদের বোর্ডিং পাস তো হয়ে গেল, এখন আমরা ওয়েটিং সাইডে বসে আছি। এখনও তো হাতে অনেক টাইম। দেখো ওখানে একটা প্লেন দাঁড়িয়ে আছে। বসে বসে বোর হচ্ছি আমরা, যে যা নিজের মতো কাজ করছে, ও ফোন দেখছে। আর আমার খুব খিদে পেয়েছে, আমি বললাম চলো না একটু কিছু খেয়ে আসি। এখানে দেখো ওয়াও মোমোতে চলে এসেছি মোমো খাবো বলে, কারণ সেরকম কিচ্ছু খাবার নেই। এখানকার খাবারের যা দাম, একটা সিঙ্গারার দাম 250 টাকা, আর একটা চিকেন প্যাটিসের দাম 350 টাকা। তার থেকে আমরা ডিসাইড করলাম মোমোই খাবো। এখানে মোমো ওই কম্বোটা নিয়ে নিলাম। এখানে খুব জল চেষ্টা পেয়েছে, সেজন্য জল নিয়ে নিলাম। এই জলটার দাম জানো 125 টাকা। বললাম খেয়ে দেখো জলটার মধ্যে অন্য কোনো টেস্ট আছে নাকি। বললো না না খুব ভালো খেতে জলটা। এখানে তো আমরা অর্ডার দিয়ে চলে গেছিলাম, তার ওয়েটিং রুমে বসেছিলাম, তারপর আমাদের ফোন করে ডাকলো। তারপরে আমরা দেখো এসে নিয়ে নিলাম মোমোটা, 5 পিস মোমো আর একটা বার্গার কম্বো সেট। এটার দাম হচ্ছে গিয়ে 600 টাকা, কিন্তু খেতে খুব টেস্টি ছিল, বললে হবে না।
পরে জানি খাও। কেমন কেমন?
Yummy taste.
এবার আমি খাই।
আগে এটু লেখো আগে।
না, আগে পে করতে হবে।
পে করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি লিখতাম।
ওই
দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও।
একটা।
বলো বাবু, তুমি কি করে জানলে এটা?
এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস খাবে। আমি তো জানতাম না কিভাবে কি করে, সব বলে দিল পাপা এইভাবে এভাবে করতে হয়। এখনকার বাচ্চাদের আর কিছু বলার নেই, ওরা ওভার স্মার্ট। এবার আমাদের টাইম হয়ে গেছে, আমাদের আবার গেট নাম্বার চেঞ্জ করে 103-এ দিল। এবার আমাদের বাসে করে, এই বাসটা দেখছি, বাসটা করে আমাদের প্লেনের কাছে নিয়ে যাবে। আমরা বাসে উঠে পড়েছি, আমরা দুজনেই বাসে বসেছি, ওর বাবা ও পাশে বসেছে। এবার আমরা যাই প্লেনের কাছে। দেখো আমরা যাচ্ছি বাসে করে, দেখো আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছে ওই গাড়িতে করে।
দাঁড়াও একটু।
আমরা এখন উঠবো, আমি বললাম দাঁড়াও একটু উঠতে হবে না, 2 মিনিট পরে উঠি, একটু ফটো তুলে নিই। তারপরে আমরা গেলাম ওই প্লেনের সাইডে, ওখানে গিয়ে আমরা কটা ফটো তুললাম। ওই দেখো ওইদিকে একটা প্লেন টেক আউট করলো। আমাদের ফটো তোলা হয়ে গেছে, অনেকগুলো ফটো তুলে নিয়েছি। এবার আমরা যাচ্ছি প্লেনের ভেতরে। ভেতরে গিয়ে আবার সিট খুঁজতে হবে। এদিকে দেখো মামামের মনটা খারাপ, ওর পাপার সিটটা অন্যদিকে পড়েছে, সেই জন্য একটু মনটা খারাপ রয়েছে।
আমাদের মন খারাপ, এদিকে এগিয়ে আসো।
পাপা আলাদা হয়ে গেছে।
আমাদের পাশে যে বসেছিল তাকে বলে এক্সচেঞ্জ করে নিলাম, সে সিঙ্গেল পার্সন ছিল।
চলে এসেছি আমরা।
এখন দেখো আমাদের প্লেনটা যাচ্ছে, টেক আপ করবে বলে নিজের জায়গায় যাচ্ছে। শেষমেশ টেক আপ করলো, এই যে আমরা এখন যাচ্ছি।
আমরা আকাশের মধ্যে
এখানেও এসে বলছে মাম্মা আমি চিকেন নুডলস খাবো, সেই জন্য চিকেন নুডলস নিয়ে নিলাম, আর একটা কফি আর একটা কোক নিয়ে নিলাম। খাবে? কোনটা খাবে? ওখানে না, ভালো করে ধরো চামচটা, স্পুনটা ভালো ঠিক করে ধরো, এই স্পুনটা ঠিক করে ধরো।
আস্তে আস্তে খাবে, হ্যাঁ, ধরে না যেতে গরম আছে কিন্তু। দেখো, দেখে নাও, দেখে নাও, খেয়ে দেখো না।
ও খাক আগে, খাও খাও খাও।
ছোট ছোট না।
কেমন?
এদিকে দেখো মেঘের ভেতর পুরো ঢুকে গেছি, কত সুন্দর লাগছে উপর থেকে দেখতে। এখানে এই মেঘগুলো দেখো, সুন্দরও লাগছে আর ভয়ঙ্কর লাগছে, খুব ভয় লাগছে দেখে। আর এখানের মেঘগুলো তো খুবই সুন্দর লাগছে। ওখানে তবু একটু দেখে ভয় লাগছিল, কিন্তু এখানে এগুলো দেখে ভয় লাগছে না, কিন্তু দেখে খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে কি ধরি একটু, ধরতে তো আর পারবো না। আমরা আগেও দুবার প্লেনে যাতায়াত করেছি, কিন্তু এরকম আমি দেখিনি কোনোবারই, এত সুন্দর লাগছে। আচ্ছা, এরকম লাগছিল কেন বলো তো? মেঘ করেছিল। দেখো এদিকে নামার পরে আমরা প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্যই মেঘগুলো ওরকম ছিল। আমরা এখন চলে যাচ্ছি লাগেজ নিতে। আমাদের বেল নাম্বার 1-এ আমাদের লাগেজ আছে, ওখানে গিয়ে আমরা লাগেজটা নিয়ে নেব।
লাগেজ নেওয়া হয়ে গেছে।
হুম।
এখন দেখো ও বলছে যে পাপা আমিও চাপবো, আমার আর হাঁটতে ভালো লাগছে না। বললো চাপ, তুইও চেপে পড়। বাবা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে ও। দেখো তোমাদের কি মেঘগুলো দেখে ভয় লাগছিল না সুন্দর লাগছিল, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভয় লাগছিল, সুন্দরও লাগছিল। আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।